আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যারা রাজনীতি করেন, রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন, তাদেরকে বলছি যে আগামী পনেরোই আগস্ট ঢাকা ব্লক হয়ে যাবে। আপনাদেরকে আবারও বলছি, ঢাকা ব্লক হয়ে যাবে। কারণ প্রশাসন কিন্তু শেষ যে স্বৈরাচার সরকার ছিল সরকারের অধীনেই আছে, তাদের সবাই কিন্তু এখন তাদের অধীনে আছে। হ্যাঁ, সো ঢাকা ব্লক করা কিংবা বর্তমান সরকারকে উৎখাত করা তাদের জন্য চুনোপুটির মতো কাজ। কারণ সেনাপ্রধানও কিন্তু তাই এখনও তার পকেটের সেনাপ্রধান আছে, সব কিছু তার সেট আপ করা আছে। এখন পনেরোই আগস্ট ঢাকায় কম করে হলে দশ লাখ আওয়ামী লীগের লোক ঢুকবে, ছাত্রলীগ, যুবলীগ সবাই ঢুকবে। তাই আমি যারা বড় বড় রাজনৈতিক দল হেফাজতে ইসলাম, জামাত, বিএনপি তারা আছে, তাদেরকে বলছি ঢাকা ব্লক করে দিন চোদ্দো তারিখ থেকে। চোদ্দো তারিখ থেকে যদি ব্লক করতে না পারেন তাহলে আপনারা ব্লক হয়ে যাবেন। আর যদি ব্লক হয়ে যান তাহলে মনে রাখবেন যে আমরা যারা সাধারণ জনগণ আছি কিংবা স্বৈরাচার বিরোধী আছি, আমরা ন্যায়ের পক্ষে আছি, তারা যেমন বেরোতে পারবো না, ঘরে থাকতে পারবো না, আপনারা কিন্তু আয়নাঘর থেকে বেরোতে পারবেন না। Finish, you will be finish, ঠিক আছে? সো আগে থেকে প্রস্তুতি নেন, আগে থেকে মাঠ সামলান, ক্ষমতা পরে পাবেন, ঠিক আছে? আগে স্বৈরাচারের যে প্রেতাত্মাগুলো আছে তাদেরকে আগে ধ্বংস করেন। স্বৈরাচারের প্রেতাত্মা যদি ধ্বংস করতে না পারেন তবে আপনাদের কপালে দুঃখ আছে। আপনারা স্বৈরাচার যেদিন পালিয়ে গেছে সেদিন যা করেছেন তার প্রায়শ্চিত্ত এখন করুন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।